আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি জনপ্রিয় ট্রাক্টর স্বরাজের 744 এর রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম নতুন কন্ডিশন বলা যায়, মাত্র ১৬০০ ঘন্টার গাড়ি। আর আপনারা যারা 855 স্বরাজের দুইটা মডেল তো অনেক জনপ্রিয়, 855 855 এবং 744 744। তো আপনারা যারা আসলে 855 গাড়িটা পছন্দ করেন আপনাদের জন্য ওই গাড়িটা সাজেশন থাকবে, কেননা 855 হচ্ছে 50 থেকে 52 হর্সের ক্যাটাগরির গাড়ি, আর এই গাড়িটা কিন্তু 45 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। বলা যায় 50 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে দুইটা গাড়ি যেহেতু সেম, পারফরমেন্সটা কিন্তু একই আশা করা সম্ভব। তারপরেও বাদবাকিটা যেহেতু নতুন গাড়ি, মাত্র ১৬০০ ঘন্টার গাড়ি, সুতরাং নতুন কন্ডিশনটা কিন্তু আপনারা এর বেনিফিটটা কিন্তু আপনারা পেতে পারেন আশা করি। আর এই গাড়ির যে বিস্তারিত ইকরামুল ভাই উনি আসলে জানিয়েছেন যে গাড়ির প্রথম যে পার্টি, প্রথম পার্টির কাছে গাড়িটা ধরা ছিল, মানে গাড়ির যেই অরিজিনাল গাড়ির যে ডেলিভারি সেটা হচ্ছে 22-এর 3 মাসে গাড়িটা শোরুম থেকে আউট হয়েছে। আর ধরা গাড়ি ছিল বর্তমান মালিক ইকরামুল ভাই, উনি আসলে 24-এর 7 মাসে, মানে এই বছরের 7 মাসের দিকে গাড়িটা আসলে শোরুম থেকে নিয়েছেন ধরা গাড়ি হিসাবে। মাত্র ১৬০০ ঘন্টার গাড়ি, গাড়িতে কোথাও কোনো প্রকারে কোনো ধরনের কোনো কাজ নেই, আনটাচ গাড়ি, রোটার সহকারে বিক্রি করা হবে। আর এই গাড়িটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক, 45 থেকে 50 হর্স পাওয়ার ক্যাটাগরি রেঞ্জের গাড়ি। আর যে কোনো প্রকারের পরিবহন তো এই গাড়িগুলো দিয়ে পরিবহনের যে পারফরমেন্সটা সেটা আরও ভালো পাওয়া যায় চাষের চাইতেও। আর সেই সাথে গাড়িটা রোটার সহকারে বিক্রি করা হবে, লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন, কাগজপত্র থেকে শুরু করে সবকিছু আপনারা দেখে শুনে নিজ দায়িত্ব থেকে গাড়ি দেখবেন। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর, রংপুর সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রংপুরের আশেপাশে আপনারা যারা রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়টা যেহেতু ১৬০০ ঘন্টার গাড়ি, অরিজিনাল চাকার বিট কন্ডিশন, রং কালার থেকে শুরু করে সবকিছুই টোটালি একদম ফ্রেশ কন্ডিশন। দরদামটা একটু আলোচনা সাপেক্ষে আসলে চাওয়া হচ্ছে। দরদামটা অবশ্যই 1 মিনিট ফোন দিয়ে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে নেবেন। তো এ পর্যন্তই আসলে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।